সারাটা দিন ধরে তুই কেঁদেই যাচ্ছিস, দুপুরেও কিছু খেলি না। তোর জন্য গরম গরম লুচি আর বেগুন ভাজা নিয়ে এসেছি। তুই কেন এত কাঁদছিস বলতো? মেয়ে হলো ঘরের লক্ষ্মী, জানিস তো। আর লক্ষ্মীর চোখের জল যদি ঘরে পড়ে, ঘরের অকল্যাণ হয় না? খা লুচি খা, নে খা।
আমি যেতে চাইনি জেঠিমা, আদি আমায় ভয় দেখিয়েছিল, ওর সাথে না গেলে ও ঘুমের ওষুধ খেয়ে মরবে। ও যে এরকম ছেলে আমি বুঝতেই পারিনি।
ছাড় তো। যে সত্যিকারের ভালোবাসে না, সে কখনো মরার ভয় দেখায় না। তোর জেঠুকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম, বাড়ির কেউ মেনে নেয়নি, আমরা পালিয়ে গিয়েছিলাম।
কেউ কিছু বলেনি?
কিছু বলতে কেউ বাকি রাখেনি। তারপর যখন দেখলো আমরা ভালো আছি, সুখে আছি, তখন দুবারই মেনে নিয়েছিল।
আচ্ছা জেঠিমা, তুমি কি করে জানলে যে জেঠু তোমায় ভালোবাসতো?
যখন কেউ ভালোবাসে না, তখন কিছু বলার দরকার হয় না, চোখের দিকে তাকালেই বুঝতে পারা যায়। নে খেয়ে নে।
জেঠিমা, আমার খিদে নেই।
খিদে নেই আবার কি? নে ধর, ওটা রাখ রাখ রাখ, নে ধর, খা খা। দে। ঝাল হয়েছে?
খুব ভালো হয়েছে।
আর একটু দেবো? নিয়ে আসছি।
আর একটু ঝোল দাও না।
দিচ্ছি।
মা, তাড়াতাড়ি খেতে দাও।
দিচ্ছি, ধর।